শীতের ফুলকপি দিয়ে তো এইরকম মুচমুচে চপ বানিয়ে দেখুন, একটা দুটো খেলে কিন্তু মন ভরবে না। আর এই চপগুলো বানানো তো খুবই সহজ।
আর দেখুন বন্ধুরা, আজকের এই ফুলকপির চপগুলো তো কতটাই মুচমুচে হয়েছে, দেখুন একেবারে মুচমুচ করছে, অসম্ভব সুন্দর হয়েছে। আর দেখুন, আর এগুলো খেতে তো বন্ধুরা ভীষণ মজার হয়। তো দেখতে যতটা সুন্দর হয়েছে তার থেকে কিন্তু খেতে অসাধারণ সুন্দর হয়। নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ রেসিপি নিয়ে। তো আজকের আমি চায়ের সাথে খাওয়ার জন্য দারুণ মজার একটা ফুলকপির চপের রেসিপি শেয়ার করব। তো বন্ধুরা, এই শীতকালে তো বিকালে চায়ের সাথে যদি এইরকম মুচমুচে মুখরোচক ফুলকপির চপ থাকে তো বিকালে চায়ের আড্ডাটা জাস্ট একেবারে জমে যাবে। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের ফুলকপি চপের জন্য এখানে আমি ফুলকপি একটা ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। দেখুন, ফুলকপিটা কিন্তু একদম এরকম ছোট ছোট করে কেটে নিতে হবে। আর নিয়েছি একটা আলু, তো আলুটাও কিন্তু এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এবার এখন আমি উনুনটা জেলে দেব। তো উনুনটা ধরিয়ে উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইতে আমি এখন দিয়ে দেবো সর্ষের তেল। তো আমি 2 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তো তেলটা একটু গরম করে নিয়েছি। আর এবার আমি তেলের মধ্যে দিয়ে দেব 5 ফোড়ন, দিয়ে দেবো আদা বাটা, মানে আদা বাটা নয়, এটা আমি গ্রেট করে নিয়েছি, দিয়ে দিলাম। তো আদাটা 5 ফোড়নটা তেলের উপরে একটু হালকা করে ভেজে নেব, এতে করে তো আদার কাঁচা গন্ধটা চলে যাবে। তো আদা আর 5 ফোড়নটা একটু নাড়াচাড়া করে আমি দিয়ে দেবো ফুলকপি আর আলু। দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, দিয়েছি কাঁচা লঙ্কা। তো এখানে 3টে কাঁচা লঙ্কা আমি মিহি করে কুচিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। তো ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতনই দেবেন। দিয়ে দিচ্ছি অল্প একটু জিরে গুঁড়ো আর দিয়ে দেবো অল্প একটু ধনে গুঁড়ো। আর এখন আমি সব কিছু কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এবার আমি ঢাকা দিয়ে দেবো। আর এইভাবে ঢাকা চাপা দিয়ে দিয়ে ফুলকপির আলুটা একটু ভাজা করে নেবো আর সিদ্ধ করে নেব। তো ঢাকা চাপা দিয়ে দিয়ে তো আলু আর ফুলকপিটা কিন্তু আমি একটু সিদ্ধ করে নিয়েছি। দেখুন, আলু আর ফুলকপিটা কিন্তু খুব ভালো মতো নরম হয়ে গিয়েছে। আর এবার খুন্তি দিয়ে এইভাবে একটু আমি ভেঙে দেবো, মানে একটু ঘাঁটা ঘাঁটা করে নেব।
তো দেখুন আলু আর ফুলকপিটা তো খুন্তি দিয়ে এইভাবে একটু আমি ঘেঁটে ঘেঁটে দিয়েছি। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব অল্প একটু চাট মশলা, দিয়ে দেবো অল্প একটু গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দেবো অল্প একটু ধনে পাতা কুচোনো। তো সবকিছু দিয়ে আবার কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেব। তো এবার আমি সব শেষে দিয়ে দেব অল্প একটু কাসুরি মেথি। তো এইভাবে হাতে ঘষে নিয়ে আর দিয়ে দেব। তো কাসুরি মেথিটা দিয়েও আবার সবকিছু ভালো করে নাড়াচাড়া করে নেব। তো দেখুন আজকের ফুলকপির চপের জন্য এই পুরটা কিন্তু আমার একেবারে রেডি হয়ে গিয়েছে। আর এরকম একটু টাইট টাইট করে নিতে হবে। আর এখন আমি পুরটা নামিয়ে নেব। আর এই পুরটা তো এখন আমি একটু ঠান্ডা করে নেব। আর এবার আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য এখানে আমি নিয়েছি হাফ বাটি বেসন। আর বেসনটা একটা জায়গাতে করে আমি নিয়ে নেব। আর নিয়েছি এখানে হাফ বাটি চালের গুঁড়ি। দিয়ে দেবো অল্প একটু সামান্য পরিমাণ লবণ। আর এবারে আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। তো দেখুন বেসন আর চালের গুঁড়িটা তো খুব ভালো করে এইভাবে আমি একটু ফেটিয়ে নিয়েছি। আর দেখুন এবারে ঘনত্বটা আপনাদের দেখিয়ে দিই ঠিক কীরকম ঘনত্বে রাখতে হবে। তো দেখুন খুব পাতলা নয়, আবার খুব ঘনও নয়। তো দেখেই বুঝতে পারছেন ব্যাটারটা কেমনই হবে। আর চামচের পিছনে দেখুন একটু হালকা কিন্তু কোট হয়ে গিয়েছে, দেখেছেন তো? ঠিক এইভাবে কিন্তু ব্যাটারটা গুলে নিতে হবে। আর এই পুরটা তো একটু ঠান্ডা হয়ে গিয়েছে। আর এবার আমি হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি। আর এবার এর থেকে অল্প অল্প করে নিয়ে আমি চপের শেপ দিয়ে দেব। তো দেখুন অল্প একটু মিশ্রণ হাতে এইভাবে গোল করে নিয়ে আর এরকম একটু চ্যাপটা করে দেব। তো আমি চপ যেমন হয় তো গোল গোল সেইভাবে তৈরি করছি। তো আপনারা লম্বা শেপও তৈরি করে নিতে পারেন। তো আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে কিন্তু এগুলো তৈরি করতে পারেন। তো দেখুন এই একটা তৈরি করে নিয়েছি। তো দেখুন এই আর একটা তৈরি করে নিয়েছি।
তো এইভাবে আমি সমস্ত ফুলকপির চপগুলো তৈরি করে নেব। তো দেখুন এই সমস্ত ফুলকপির চপগুলো এইভাবে প্রথমে আমি তৈরি করে নিয়েছি। আর দেখুন এখানে আমি একটু বিস্কুট গুঁড়ো নিয়েছি, মানে টোস্ট বিস্কুট, তো এইভাবে একটু গুঁড়ো করে নিয়েছি। আর এবার আমি একটা একটা করে ফুলকপির চপ নিয়ে নেব। নিয়ে প্রথমে আমি এই বিস্কুট গুঁড়োর মধ্যে কোট করে নেব। তো দেখুন বিস্কুট গুঁড়োর মধ্যে কিন্তু খুব ভালো করে কোট করে নিয়েছি। আর এবারে যে বেসন আর চালের গুঁড়ির ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম, তো সেটা একটু নেড়ে নিলাম। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব। তো দেখুন এর মধ্যে ভালো করে আমি ডুবিয়ে নিয়েছি। আবারও এটাকে আমি বিস্কুটগুলোর মধ্যে দিয়ে দেব। আর এবারে বিস্কুটগুলোর মধ্যে আবারও আমি কোট করে নিচ্ছি। তো বন্ধুরা এটা তো দু হাত দিয়েই করতে হবে। তো দেখুন এইভাবে আমি বিস্কুটগুলোর মধ্যে আবারও কোট করে নিয়েছি। নিয়ে একটা প্লেটের মধ্যে আমি রেখে দেব। তো আবারও একটা আমি এই চপ নিয়ে নিলাম। নিয়ে প্রথমে বিস্কুটগুলোর মধ্যে দিয়ে দেব। তো বিস্কুটগুলোর মধ্যে দিয়ে আর এবার আমি ব্যাটারে দিয়ে দেব। আবার আমি বিস্কুটগুলোর মধ্যে দিয়ে দিলাম। আর এইভাবে আমি সমস্ত ফুলকপির চপগুলো কোট করে নেব। তো দেখুন এই সমস্ত ফুলকপির চপগুলো আমি কোট করে নিয়েছি। আর এদিকে আমি কড়াতে তো কিছুটা পরিমাণ সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছি। আর তেলটা গরম হয়ে গিয়েছে, তবে একেবারে খুব বেশি গরম করে নেব না, তো একটু মিডিয়াম গরম করে নেব। আর সেই তেলের মধ্যে এবার আমি এই চপগুলো ভেজে নেব। তো অল্প অল্প করে দিয়ে আমি ফুলকপির চপগুলো ভেজে নেব। তো এই ফুলকপির চপগুলো তো আমি 2 মিনিটের মতো একটু ভেজে নিয়েছি। আর এবার আমি একবার উল্টে দেব। বন্ধুরা এই চপগুলো ভাজতে তো খুব বেশি সময় লাগবে না, আর এই চপগুলো খুবই তাড়াতাড়ি কিন্তু ভাজা হয়ে যায়। তো একদম হালকা জাল দিয়ে আর এই ফুলকপির চপগুলো উল্টে পাল্টে খুব সুন্দর লাল লাল করে ভেজে নেব। তো উল্টে পাল্টে তো এই ফুলকপির চপগুলো খুব সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। তো দেখুন ফুলকপির চপগুলো তো একদম এরকম সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি, কত সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা। আর এখন আমি নামিয়ে নেব।
আর এখানে একটা টিস্যু পেপারের মধ্যে আমি এই ফুলকপির চপগুলো রেখে দিলাম, এতে করে তো এক্সট্রা যে তেল আছে টিস্যু পেপারে শুষে যাবে। আর এই একইভাবে সমস্ত ফুলকপির চপগুলো আমি ভেজে নেব। তো দেখুন এই সমস্ত ফুলকপির চপগুলো আমি ভেজে নিয়েছি। আর এবার আমি এই ফুলকপির চপগুলো একটা অন্য জায়গাতে করে নিয়ে নেব। তো দেখুন ফুলকপির চপটা কিন্তু একটা প্লেটের মধ্যে এইভাবে আমি একটু গুছিয়ে নিয়েছি। আর এবার আমি উপর থেকে একটু বিট লবণ দিয়ে দেব। তো এতে করে ফুলকপির চপগুলো খেতে বন্ধুরা সুন্দর হবে। আর দেখুন বন্ধুরা আজকের এই ফুলকপির চপগুলো তো কতটাই মুচমুচে হয়েছে, দেখুন একেবারে মুচমুচ করছে, অসম্ভব সুন্দর হয়েছে। আর দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা আজকের এই ফুলকপির চপগুলো অসম্ভব সুন্দর হয়েছে। আর এগুলো খেতে তো বন্ধুরা ভীষণ মজার হয়। তো দেখতে যতটা সুন্দর হয়েছে তার থেকে কিন্তু খেতে অসাধারণ সুন্দর হয়।
আর এই ফুলকপির চপগুলো তো আপনারা সন্ধ্যাবেলা সস দিয়ে snacks হিসাবে খেতে পারেন, কিংবা গরম গরম চায়ের সাথে খেতে পারেন, দারুণ টেস্টি হয়। আর এইভাবে ফুলকপির চপ এই শীতের সময় তো আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন বন্ধুরা, দুর্দান্ত হবে। তো আজকের আমার এই ফুলকপির চপের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোন একটা রেসিপি নিয়ে।